আসসালামু আলাইকুম, আমি আজ চলে এসেছি চট্টগ্রামের মেরিটাইম মিউজিয়ামে। যারা সামুদ্রিক ইতিহাস, জাহাজ আর বাংলাদেশের নদীভিত্তিক জীবন নিয়ে আগ্রহী, এই জাদুঘরটা তাদের জন্য একেবারে উপযুক্ত জায়গা। চলুন একবার দেখে নিই ভিতরে কি কি রয়েছে। এখানে ঢুকতে প্রথমে আপনার টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। তো ওখান থেকে আমরা আপনার যাওয়ার সময় এই এখানে রিসেপশনে আপনার টিকিটগুলো দিয়ে দিলাম। টিকিট দেওয়ার পর আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেই যেটা চোখে পড়ে সেটা হলো এই বিশাল নদীর মানচিত্র। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রধান নদী যেমন পদ্মা, মেঘনা, যমুনা, আর তারা কিভাবে বঙ্গোপসাগরের সাথে যুক্ত। একসময় এই নদীগুলোই ছিল দেশের বাণিজ্যের প্রধান পথ। এই মানচিত্রটা আমাদের জলপথ ইতিহাসের একটি শক্তিশালী চিত্র তুলে ধরে। এখানে আপনি আরও যা যা দেখতে পাবেন, আছে বিশাল সামুদ্রিক প্রাণীর মডেল, যেমন ডলফিন, কোরাল মাছ, সমুদ্রের বিশাল অক্টোপাস যেগুলা গভীর সমুদ্রে থাকে। এখানে মানুষের ভিড়ও অনেক বেশি, বিশেষ করে শুক্রবার মানে মানুষের সমাগম বেশি থাকে। আর এখানে দেখতেছেন বাচ্চারা ছবি তুলতেছে। তো আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা যেখানে আপনি ছবি, ভিডিও সব কিছু করতে পারবেন। আর সবাই ঘুরে ঘুরে দেখতেছে জাদুঘরের ভিতরে কি কি আছে এবং চারদিকের সৌন্দর্যগুলো উপভোগ করতেছে। চলুন এবার জাদুঘরের দ্বিতীয় তলায় যাওয়া যাক, দেখি ওখানে কি কি আছে।
দোতলায় উঠতেই এখানে দেখলাম এখানে বিভিন্ন ধরনের আপনার নৌবাহিনীদের পদক, যেগুলো হয়তো নৌবাহিনী থেকে তারা পুরস্কার প্রাপ্ত হয়েছিল। তো পাশে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের ব্যান্ড এবং হিজ, যেগুলো নৌবাহিনীর পোশাকে লাগানো থাকে। তার পাশে রয়েছে বিভিন্ন সামরিক বাহিনীদের পদবি, যেমন কি সেনাবাহিনী, নৌবাহিনী এবং কি বিমান বাহিনীর। এগুলা দিয়ে সবাই সেলফি এবং ছবি তুলতেছে। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। এখন আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি রয়েছে, আপনারাও পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিতরে ঢুকতেই পাশেই দেখতে পাচ্ছেন এখানে নৌবাহিনীর প্রধানদের ছবি, যেটা বর্তমান নৌবাহিনীর প্রধান ছিল উপরে। এরপর যারা প্রাক্তন নৌবাহিনী আছে সবগুলোর ছবি একসাথে এখানে স্মৃতি হিসেবে তারা রেখে দিয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে আপনার বড় বড় যুদ্ধ জাহাজ, যেগুলা নিয়ে সবাই ছবি তুলতেছে এবং কি সবাই এখানে ভিডিও করতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পর্যটকদের ভিড় এখানে। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এখানে যুদ্ধ জাহাজের রেপ্লিকা দেওয়া আছে, যেগুলো নিয়ে আমি বিস্তারিত বললাম না, এগুলো কিন্তু বিস্তারিত ওখানে লেখা আছে। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন এখানে আসলে জায়গাটা অনেক সুন্দর এবং কি সবাই এখানে দেখতে পাচ্ছেন ছবি তুলতে ব্যস্ত এবং কি বিভিন্ন ধরনের জাহাজের ছবি ওরা তুলতেছে এবং কি তাদের সাথে মানে এগুলো স্মৃতি হিসাবে তারা রেখে দিচ্ছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনীদের বিভিন্ন ধরনের পোশাক বা ইউনিফর্ম বলে এগুলাকে। তো এগুলা নিয়ে সবাই সেলফি তুলতেছে, এমনকি চারিদিকে ঘুরে ঘুরে সবাই দেখতেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অবিকল জাহাজের মতো সাজানো। এটা হলো জাহাজের নেভিগেশন কনসোল বলে। এখান থেকে নিয়ন্ত্রণ করা হয় দিক, গতি এবং অবস্থান। আধুনিক নৌবাহিনীতে এই ধরনের ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করে সুনির্দিষ্টভাবে পথ নির্ধারণ করা হয়। জাহাজের ব্রিজ থেকে কমান্ড দিয়ে এই স্ক্রিনে সব কিছু মনিটর করা হয়, ঠিক যেন জাহাজের চোখ। আসলে একটা জাহাজে যা যা প্রয়োজন সব কিছু এখানে সাজিয়ে রাখা হয়েছে। জাহাজের বিভিন্ন যন্ত্রপাতি কোনটা কোন কাজে লাগে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। সব কিছু এখানে চারিদিকে সাজানো দেওয়া আছে, এমনকি টেলিফোন মানে যোগাযোগের মাধ্যমগুলো সব কিছু এখানে চারদিকে ওরা মানে বিভিন্ন রকম স্টেজে আপনার সাজিয়ে রেখেছে। এখন আমরা যাব তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখানো হবে। চলুন তৃতীয় তলায় যাওয়া যাক।
তো বন্ধুরা, কেমন লাগলো মেরিটাইম মিউজিয়ামের ভিতরের দৃশ্যগুলা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার দিয়ে দিও। আর যারা মেরিটাইম মিউজিয়ামের আউটডোর ব্লগটা দেখেন নাই, অবশ্যই ভিডিও নিচে দেওয়া আছে, দেখেন, ওখানে ক্লিক করে মেরিটাইম মিউজিয়ামের আউটডোর ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।